এখন আবার কে দরজা নক করছে? যাই খুলে দেখি, কেউ তো নেই এখানে।
আবার কে নক করছে? যাই দেখি, কেউ তো নেই এখানে। আরে এটা তো Santa Claus, কিন্তু এখানে কে রেখে গেছে? ওরে বাবা, এটা তো Santa Claus সত্যি সত্যি এসেছে আমার বাড়িতে। সান্তা, 25 তারিখ তো এখনো অনেক দেরি, তাহলে এখন কেন?
গ্রীষ্ম চলে আসছে তাই আমি চলে এসেছি।
ও, ডিসেম্বর মাস চলে এসেছে তাই তুমি এসেছো?
হ্যাঁ।
তোমার ঝোলাতে আমার জন্য গিফট এনেছো?
হ্যাঁ, তোমার জন্য গিফট এনেছি।
দাও দাও।
আছে।
আরো আছে?
হ্যাঁ।
দেখি তো Santa Claus আমাকে কি গিফট দিয়েছে। ওয়াও, একটা ললিপপ দিয়েছে আমাকে, আরেকটা গিফট দিয়েছে, এটা পরে খুলবো।
সেটা আমি চাই, আমি অন্য বাড়ি যেতে হবে, আমি একদম চাই।
আবার অন্য বাড়িতে যেতে হবে? ঠিক আছে, টাটা Santa Claus.
Tata, আমি অন্য বাড়ি যাবো।